আলাইকুম। দরকার পড়লে রিশাদকে PSL থেকে উড়িয়ে নিয়ে আসবে ভাই, যত কোটি টাকা লাগে। দেখেন Royal challengers bengaluru হয়ে বিরাট কোহলি একটা মন্তব্য, সেটা হচ্ছে বিরাট কোহলির দলে একমাত্র পার্ট টাইম স্পিনার যিনি লিভিংস্টোন, তিনি কিন্তু লেগ স্পিনার দায়িত্বটা পালন করেন, কিন্তু আদারওয়াইজ তাদের দলে ওইরকম কোনো লেগ স্পিনার নাই যেটা কিনা আরসিবিকে ভুগাচ্ছে। আজকের ম্যাচের কথা বাদ দেন, প্রথমত Rishad Hossain বর্তমান যে সিচুয়েশনটা রয়েছে তিনি দুর্দান্ত ফর্মের তুঙ্গে রয়েছে এবং সেখান থেকেই তাকে IPL আবার ডাকা হতে পারে বলে বিরাট কোহলির একটা মন্তব্য থেকে শোনা যায়। সো এখন আসি বিরাট কোহলির মন্তব্যর কথা পরে আসি, কিন্তু রিজেক্টেড যত জিনিস আছে সেটা কিন্তু আইপিএসএল এ বর্তমানে খাচ্ছে। সেটা কেন বলতেছি, ডেভিড ওয়ার্নার তাকে নেওয়া হয় নাই, বড় বড় আরো কিছু তারকারা রয়েছে তাদেরকে নেওয়া হয় নাই, তারা বড় বড় PSL খেলতেছে। এছাড়া কমেন্ট্রি থেকে শুরু করে বড় বড় কিছু নামও PSL তে খেলতেছে। দেখার বিষয় আসলে আমাদের আমাদের দেখার বিষয় হচ্ছে Rishad Hossain. আমরা মোস্তাফিজকে মূল্যায়ন করলাম না IPL এ, আমরা তাসকিনকে মূল্যায়ন করলাম না IPL এ, আমরা সাকিবকে মূল্যায়ন করলাম না IPL এ। তাদের পারফরমেন্স আপনি যদি দেখার সুযোগই না দেন ভাই, তাহলে কিভাবে দেখাবে? সো পিএসএলটা হচ্ছে এমন একটা মঞ্চ যেখানে গিয়ে Rishad Hossain দেখাইছে যে I can do it, Bangladeshi can do it. So বাংলাদেশিরা পারে ভাই, সেটা Rishad Hossain পাকিস্তানে গিয়ে প্রমাণ করছে। সো এখন তাকে নিয়ে আসলে টানাটানের এখানে কিছুই নাই। কারণটা হচ্ছে Rishad Hossain কোন লেভেলের বলার সেটা একমাত্র PSL বুঝতেছে, সবকিছু বুঝতেছে। আপনি হয়তো বলতে পারেন IPL এলে তিনি মাইর খাবেন, ভাই না, পিএসএলও কিন্তু ওইরকম রান হয়, দুইশো প্লাস স্কোর অলরেডি প্রত্যেকটা ম্যাচেই হইতেছে। সো IPL ও তো সেই নিম্নমানের রান হইতেছে। সো এই বিষয়টা নিয়ে আপনি পরে কথা বলেন। দেখেন PSL এবং IPL আপনি তুলনা করতে পারেন, অলরেডি ভিডিও গ্রাফিক্স দেখেন পুরো সেম, সো সেম টু সেমই বলা চলে। শুধু একটু PSL একটাই সমস্যা, সেটা হচ্ছে স্টেডিয়াম খরা এবং দর্শকদের তারা তেমন একটা টানতে পারে না, যেটা একটা অন্যান্য বিষয়। সো IPL এর সাথে বিরাট কোহলির আজকের ম্যাচের কথা আমি বারবার বলতে চাই, আজকের ম্যাচের কোনো কথাই বলবো না। বিরাট কোহলির দুর্বলতা জায়গা যেটা, সেটা হচ্ছে তাদের লেগ স্পিনার কোঠা খালি নাই। তো সেই লেগ স্পিনার কোঠায় রিশাদকে তারা আনতে চায় এবং বিরাট কোহলি কিন্তু অলরেডি এশিয়া কাপে তিনি Rishad হোসেনের বিপক্ষে আউট হয়েছিলেন। সো এইসব বিষয়টা সবাই জানে Rishad কোন ধরনের বলার, তো তাকে একটু অপরচুনিটি দিতে হবে। সেই অপরচুনিটিটা হয়তো বা IPL টা দেয় নাই, তাকে মূল্যায়ন করে নাই, কিন্তু এখন যদি তাকে মূল্যায়ন করে সেটা আসলে Rishad Hossain হয়তো বা মেনে নেবে না, কেননা Rishad Hossain একটা দলে অলরেডি সেট আপ রয়েছে। সো একটা দল থেকে আপনি যখন উঠবেন তখন আপনাকে ডাউন করার জন্য অনেকেই থাকবে, এক্স্যাক্টলি IPL টাও সেরকম। সো এখন যদি মাঝপথ থেকে ভাই, মাঝপথ থেকে অনেক প্লেয়ার কিন্তু IPL খেলতে আসছে, তাদেরকে অলরেডি ব্যান করে দেওয়া হয়েছে একটা বছরের জন্য। সো এই ব্যান করে দেওয়াটা আমি মনে করি Rishad Hossain যেন এরকমটা না হয় এবং আমি মন থেকে চাই এই ধরনের সিচুয়েশন যেন ফেস করতে না হয় Rishad হোসেনকে। সো আপনি কি চান প্লিজ একটু কমেন্ট করে জানাই দেন, এবং PSL দেখেন নাকি IPL দেখেন একটু কমেন্ট করে জানাই দেন তো, এবং পিএসএলটা কতটা গুরুত্বপূর্ণ আপনাদের জন্য একটু কমেন্ট করে। আমার কাছে অনেক গুরুত্বপূর্ণ because of Nahid Rana, Rishad Hossain তারা তো রয়েছেই। তো সবকিছু মিলিয়ে আমি পিএসএলটাকে এখন এগিয়ে রাখতেছি, আপনি কোনটা এগিয়ে রাখতেছেন জলদি কমেন্ট করে জানাই দেন। ধন্যবাদ।